পর্যন্ত জামা বানাবে। রুকসান আদায় কে পাল ইয়াবিদি লাহু ওয়া ফি লিবাসুন আবিহি ক্বালা হাদ্দাসানা যায়েদ ইবনে আমাতিন ওয়াল লিবাসুত তাকওয়া ওয়া বিহি ক্বালা হাদ্দাসানা যায়েদ ইবনে মুতিম ওয়া ইযা জুলাল ইবনে ইল্লা মা জিলালুহা হাত্তা মা জিলবাব। পর্দার মধ্যে দুটি অংশ আল্লাহ বলেছেন, একটা হলো পর্দা, আপনি উন্নি যখন রাখবেন মুখের কাপড় সরানো যাবে না। রুমালটা দেন, দেখবেন আমাদের দেশের আমার মা বোনের রুমাল করে ওই বোরকা বানাই এইরকম সেলাই করে দিয়ে যায়, মানুষ দেখে। আজকে ধর্ম ধরছি তো একেবারে পানি করিয়া ছাড়ব। একে বলা হয় চুড়িদার। মেয়েদের পর্দার ভিতরে দুটি জিনিস থাকবে, ও আওরাতিহিন্না, নাসাই আসছে, হাদিসে আসছে, ও জিলবাবু। মেয়েরা যখন বোরকা পরবে তখন তাদের এখানে সেলাই করে দাও, এটা হলো বোরকা। আর যদি জানলার মতন কাপড় রাখেন এতে কোনো নেকি নাই, নেকি নাই রে। এটা হলো ফ্যাশন। যখন দেখবেন গাড়িতে ওঠে তখন এইরকম করে। আল্লাহর হাবিব বলেন, নারীদের হাতের কবজা পর্যন্ত জামা বানাইতে হবে, রকসুন কালিয়া দাইহে, এই জামার দিক তাকান। আর যদি তারা স্বাস্থ্যধারী হয় এখানে পেটিকোট পরবে, আও সালাসুল মুকাল্লাদালু লাকুম আও জিলবাব। বাইরে যখন যাবে তখন পায়ে মোজা লাগাবে, যেন তাদের চেহারা। আর খবরদার খবরদার দুলুভাই কিন্তু যুবতী শালীকে দেখতে পারে না, পর্দার আড়ালে শুধু সালাম দিতে পারে। আর আমাদের দেশের মাই একটা বিয়ে দিয়া শ্বশুর মশাই আর এক মাইয়ের দেশে, তা তুমি কলেজে পড়ো, কলেজে পড়াবে, ওটা গেল অরিজিনাল বউ, আর এক মাইয়ের বানানো নকল বউ। একটু ভালো করে শুনুন। আরে ও রে কোথায় রে আমার দয়াল মুর্শিদ একবার দেখা দে। মদিনাতে দয়াল নবী কোথায় লুকাইলে, তামাম জাহানকে দুরুদি তুমি এতিম সাজাইলে। আরে ও রে কোথায় আমার দয়াল মুর্শিদ একবার দেখা দে। তোমার প্রেমে এত জ্বালা জানি না যে আগে, শয়নে স্বপনে দেখা দাও দয়াল তোমার রসুলকে। আমি কাবায় যাব, মদিনায় থাকবো, কেউ ফিরাইতে পারবে না। দয়াল লোহার বা নাইল কাঞ্চা সোনা, আমার মুর্শিদি পরশুমণি গো, লোহার বা নাইল কাঞ্চা সোনা। আমার মুর্শিদের চান রয়েছে পড়ে, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, কোরআনেতে লেখা। আমি কোরআনের জন্য জান দিব, কোন কাফেরের কথা শুনবো না, কোন মুশরিকের কথা শুনবো না। লোহার বা নাইল কাঞ্চা সোনা, গোপাল নজরুল কয় লোহার বা নাইল কাঞ্চা সোনা। ভাইরা আমার, আল্লাহ রাসূল বলেন, অবিহি ক্বালা হাদ্দাসানা ইয়াজিদ ইবনে আবি মুতাইম লা তাকুমু সাআ হাত্তা ইয়ানতুকুল গরাবু শামসু ইন্না তাহাদালাতনা আলাইহা লা তাকুমু সাআ হাত্তা আতলাকা আল্লাহু তাআলা বিমিসলিহি লা তাকুমু সাআ হাত্তা ইয়াহসুরাল ফুরাতু আন জাবালিন মিন জাহামি ইয়াকতুলুন নাস ইয়াকতুলুনা ফায়াকতুলু মিন কুল্লি মিয়াতুন তিসআতুন ওয়া তিসউন। আমি ইরাকে যখন ছিলাম, ইরাকে নদী আওয়ামিয়া নহরে জুবাইদা পানি কমে গেছে। আমি উমরা করে আমার ছেলে ওখানে ইউনিভার্সিটির বর্তমান প্রফেসর, বলে আব্বা চলেন ফোরাত নদীর কাছে, যেখানে আমার হুসাইন পানি পাইল না, দয়াল রে আমি সেই পানি মুখে নিব না। আমার ছেলে বলে আব্বা অজু করেন, বলে আমি অজু অন্য জায়গায় করব, এ পানি তো আমি অজু করব না। যেই পানি থেকে পানি পানি বলে আমার হুসাইন পানি পাইলে লা ওয়াজাদতু বুরাতান হাত্তা মিন মারিহা লা তাকুমু সাআ। ওয়া বিহি ক্বালা হাদাসানা ইয়াজিদ ইবনে আবি মুনইম আন সালমাত ইবনে আকু আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফায়াকুলু শাজারু হাজারু ওয়াশ-শাজার ফায়াকুলু আল-হাজারু ওয়াশ-শাজার ইয়া মুসলিম ইয়া আব্দুল্লাহ হাদা ইহুদিয়ুন। মুসলিম শরীফের হাদিস। আমি পানি যখন কমে যাবে সকল ইহুদি এবং মুসলমানের মধ্যে যুদ্ধ বিগ্রহ হবে। ইয়াকতুলুনা ফায়াকতুলুন মিন কুল্লি মিয়াতিন তিসআতু ওয়া তিসুনা। হুজুর বলেন শতকরা নিরানব্বই জন লোক মারা যাবে। এ হাত উঠান, সারা পৃথিবী অশান্তির জোগাড় চলে যাবে। আল্লাহ পাক তখন ইমাম মাহাদিকে কাবা শরীফের কাছে পৌঁছাই দিবে। আমি মুসলিম শরীফের জলদসানি পড়াই, আপনাদেরকে ভালো লাগতেছে না? হাদিস কোরআন বাপ দাদার, আমার বাপ দাদার কিচ্ছা না, ডাইরেক্ট হাদিস। হুজুর বলবেন পাথরে মুসলমানদেরকে ডাকবে, ফায়াকুলুল হাজার ওয়াশ শাজার। হাজার মানে পাথর, সাজার মানে গাছ। এ গাছ আই এই জায়গায় লুকিয়ে আছে ইহুদি। হাদা ইহুদি খালফি, আমার পিছে। আপনারা কি আমার ওয়াজ বুঝতেছেন? একটু হাত একটু হ না কোন আছে বাইরে আমার। আল্লাহর রাসূল বলেন বাবলা গাছে তখন ইহুদিদের পক্ষ নেবে ইল্লাল গারকাদা। একটু ভালো করে শোনেন, এই জন্য হাদিসে আছে এই বাবলা গাছ দিয়ে তোমরা গাড়ির চাকা বানাও, মুগুর বানাও, আর পারলে একে জ্বালাও। আমার আব্বা জান কোনোদিন এই বাবলা গাছের পাতা গাভীকে খাওয়াইতেন না, না জায়েজ না। আমি এই বাবলা গাছের বাবলা গাছের কাঠ বানাইয়া শুয়াইলে এই ছেলেমেলেগুলো বেধর্মী হয়, নাস্তিক হয়। একটু ভালো করে শোনো। সাহাবারা জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, এই হাদিসটা বারবার বলেন, হুজুর বলেন মঙ্গলবারে স্বামী স্ত্রী ব্যবহার করা হারাম না, কিন্তু যদি সহবাসে বাচ্চা হয়, আল্লাহর রাসূল বলেন কোনোদিন তা ভালো হবে না। মা বাবের কথা শুনবে না। শ্বশুর বাড়ি গেলি স্বামী কিও রাখবে, বয়ফ্রেন্ডও রাখবে। এদিক তাকা, আজকে খোলা খুলি ওয়াজ হয়ে যাবে, যা হয় একটা হবে।
আমার নাতি বউ রকম, হায় রে, জীবনে ওয়াজ শুনছি এরকম মৌলবী দেখি নাই। কোরআন হাতে রাখে বলছি, মিশকাত নিয়ে আমার কাছে পাঁচশো দশ পৃষ্ঠা বাবু কিতাবুল বাদাউল খালাক। হুজুর বলেন শনিবারে সৃষ্টি করেছে ফিসাবতি, আল্লাহ পাক শনিবারে সৃষ্টি করেছে মাটি। জোরে কোন কি? একটু হাত উঠা। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকে হইছ তুমি, আবার যাবা মাটিতে। ও মানুষ, দুই দিনের জন্য কেন তোমার অহংকার আসে? দাদার সাথে বল, এই মাটি থেকে হইছ তুমি। একটু দাদার সাথে সুর দিতে পারলি না? এই মাটির ভিতর থেকে হইছ তুমি, ওরে যাবে মাটির ভিতরে। তাও যদি নসিব হয়, মৃত্যু যদি তোমার দরিয়া হয়, মাসে তোমাকে ফেলবে। এখান থেকে তোমাদের উঠানো হবে। মিনহা খালাকনাকুম। দাদার সাথে তো হাত উঠা, আর মুসলমান হলে পড়, আর অমুসলমান হলে পড়বি না। মিনহা খালাক, হুজুর আপনিও পড়েন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই আয়াতটা নাযিল হয় সবে সালেমের মধ্যে, মদিনা শরীফের থেকে একশো চুয়ান্ন কিলোমিটার বাবুদ্দার, এই পাহাড়ের উত্তর পাশে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোট খালাম্মা মাজেদার বাড়ি এই আয়াত নাযিল হয়। আপনারা পারলে তেরো খান বই আছে নিয়ে যান। কোরআনের পরে হাদিসের নাম বুখারী শরীফ। যেরকম কি? একটু হাত উঠে বলো, না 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 না, যেরকম কি? বুখারী শরীফের মধ্যে, বুখারী শরীফের প্রত্যেকটা হাদিস ইমাম বুখারী দুইশো রাকাত নামাজ পড়েছে, দুইশো রাকাত নামাজ পড়ছে, চোখের পানি ফেলছে। আমি মদিনা শরীফে দীর্ঘদিন আউমিয়া ইউনিভার্সিটিতে ছিলাম, দেখলাম দুই রাকাত নামাজ পড়ছি, দুইশো রাকাত নামাজ পড়ছি আর একটা হাদিস পড়ছি। আমি আপনারা যদি পারেন সকলে নিয়ে যাবে। হাদিসের মধ্যে কোনো যুগচুরির কাজ না, আর বুখারী শরীফের হাদিস সব হাদিসগুলো সহিহ। হাত উঠান জোরে কোন আল্লাহু আকবার। ইমাম বুখারী বলছেন, আমি যখন হাদিস লিখতাম পড়তাম, রাত্রে আমি হুজুরকে দেখতাম। হায় হায় রে। একদিন কে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বউ এইদিক তাকায়, দেখে কে মুখে একটু দাগ। এখন সাইড দিয়ে একটু ভালো করে বুঝি, সাইড দিয়ে বিল্ডিং এ বিল্ডিং এর দরজা দেয়া, তখন তখন তো হেরিকেন ছিল, তখন বালেক দেখে না। স্ত্রী করছে কি, ইমাম বুখারীর মুখে দেয় কি যে সুমর দাগ। দেখলেন স্ত্রী ফাকাদ আজান্নু আমি চিনতে। তখন ইমাম বুখারী স্ত্রী কাঁদতেছে, তো বলছে মাজেদা, নাম হলো মাজেদা, ও মাজেদা তুমি কান্দো কেন? আরো কান্দো, আরে কান্দো কেন? বলে আমি জীবন, এই জীবন যৌবন ষোলো বছরে বিয়ে হয়েছে, কোন পুরুষের হাত লাগাই নাই। ও বুখারী, তোমার মুখে কিসের দাগ দেখি? ভালো করে শোনো। ইমাম বুখারী ইমাম বুখারীও কান্দে। তখন বলছে, তখন স্ত্রীর মুখে হাত দিয়েছে, ঘুমাই গেছে। ইমাম বুখারীর স্ত্রী মাঝে আল্লাহর নবী স্বপ্নে বলেন, বেটিরে বেয়াদবি করিস না, আল্লাহর গজব হবে। তোমার মুখে, তোমার স্বামীর মুখে আমি রুহানি ভাবে আমি চুমু দিয়েছি। হাত উঠো, হাত উঠো, হাত উঠো। ওয়াজ শুনতে আজকে ওয়াজ দেখাইবে। হুজুর তখন নখামতান হাদিস, এটা বুখারী শরীফের হাদিস আটত্রিশ পৃষ্ঠা। নখামাতান ইল্লা ওয়াকাআত ফি কাফি রাজুলুম মিনহুম ফাদাল্লাকা ওয়াজহাহু ওয়া জিল্লা। বুখারী শরীফের মূল কিতাবের আটত্রিশ পৃষ্ঠা দশ লাইন পরে আল্লাহর নবী বলেন, আমি থুতু মোবারক যখন ফেলবো, আর তখন আমার এক সাহাবী আমার এক সাহাবী হাত পেতে নিল। ইল্লা নুখামাতান ওয়াকাআত ফি কাফি রাজুলুম মিনহুম ফাদাল্লাকা ওয়াজহাহু ওয়া জিলদা। হুজুরের থুতু মোবারক ওই সাহাবী মুখে মেখে নিয়েছে। জোরে বলেন আল্লাহ। ওনার কবর আপনারা মদিনায় এয়ারপোর্টে যদি যান, কোনদিন মদিনায় এয়ারপোর্টে ঢোকার সময় বাম পাশে গেটের পাশে দেখবেন একটা খেজুর গাছ আছে। এই খেজুর গাছটা লাগাইছে আমার হাবিবে পাক। আমাদের দেশে যারা হজ করা এরা খালি টাকা, খালি টাকার ব্যবসা।
জীবনে কেউ একবার যেতে পারবে না, আর জীবনে নাও পারে। একে কোনো জায়গায় দেখা না, গাড়ি একটা ভাড়া করে পাঁচশো রিয়াল চেয়ারা চেয়ারা নামাই না, ওই এইটাই ওইটাই। তাই দিনই হয়। বিয়ে বিয়ে করার পরে যদি নাতি বোর কাছে না থাকা যায়, মহি মহি বিয়ে করার চাইতে এমনি উপোস থাকা ভালো। শিখাই দিলাম। তাহলে শনিবারে মাটি তৈরি, জোরে কোন শনিবারে, রবিবারে ওয়াল জাবাল পাহাড়, সোমবারে গাছ গাছালি, মঙ্গলবারে ওয়াল মাকরুহা, যত নাপাক জিনিস আল্লাহ সৃষ্টি করেছে মঙ্গলবারে। এই জন্য মঙ্গলবারে একটু বুঝে সুঝে থাকো। আমি না বলি না, কিন্তু যদি উঠা বসা করো আর বাচ্চা ধরে, আল্লাহ রসুল কয় জিন্দেগি ভালো হবে না। এ যদি মাইয়া হয় বিয়ে হয়, ওর স্বামী সারা জীবন জ্বালাই মারবে। কথা কয় না কেন? এই জন্য বিয়ের সময় জিজ্ঞেস করতে হয়, মাইয়ের গেলে জিজ্ঞেস করতে যে তোমার জন্ম কোন দিন, আগে বলবেন না আমি বিয়ে করবো না। আমি এক জায়গায় বিয়ে করতে যাই, এক কথা আমার মেয়েটা, হ্যাঁ ওই ওর মা কয়, ওই মেয়ের মা আমার বিয়ে হয়েছে মঙ্গলবারে, আমার মার বিয়ে হয়েছে মঙ্গলবারে, আমিও মঙ্গলবারে হয়েছি, আমার মাইয়া মঙ্গলবারে হয়েছি। আমি আব্বার বললাম, আব্বা তুমি যদি আমার বাবা হয় তো হ্যাঁ বিয়ে দিও না। দুই বাপ এটা পরামর্শ করলাম, মিষ্টি টিষ্টি যা গেল রইছে, আব্বার কলম এনতে পলাবো কি করে? আব্বা কয় সব দুই বাপ বেটা মোটর সাইকেল তড়ি, তোমাকে কিছু না করে চলিয়েছে। পরে সে সময় তো মোবাইল ছিল না, তখন আর কি ঘটক কইছে কি কি এসে বলা বাবা শোনো, মাইয়ার মা হয়েছে মঙ্গলবারে, তার দাদিও মঙ্গলবারে, তার নানিও মঙ্গল, ওটাও মঙ্গলবারে। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে দুনিয়া সব নাপাক পয়দা হয়েছে মঙ্গলবারে। আমার দ্বারা সম্ভব না বিয়ে করিয়া দুনিয়ায় যদি কেউ রোগাবো বিয়ে করে, তার বাসর ঘরেই তাকে ওষুধ খাওয়া দিয়ে ও বিয়ের চাইতে তার অবস্থা ভালো। তাই বলে না যায় তাই আবার আবার আমার আবার বিরুদ্ধে মামলা করেন না। মঙ্গলবারে বিয়ে করা যাবে, সবার করা যাবে, কিন্তু যদি বাচ্চা ফোটে, হুজুর বলছেন ভালো হবে না। ওয়াজ আজকে শিখেই দেবো, বাড়িতে বলবি এমন মৌলবীরে পাইছি, পারলেই আমার বইটা নিয়ে যাস তোরা। আমি বিমানে চাইছি চলে যাবানি ক্রাক করে আল্লাহ নবীর হাদিস পড়লে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি ইনি এখানে তিনশো তেরো জন বদরি সাহাবী আনছে। সব সাহাবাদের মধ্যে থেকে বদরি সাহাবীদের দাম আল্লাহর কাছে বেশি। কথা বলেন কেন? আল্লাহ কোরআনে বলে লা ইয়াস্তাবিল কায়দুনা মিনাল মুমিনিনা দারাজা। আপনারা সকলে নেবেন মাত্র তেরোটা। আপনারা, আমি আবার যদি আসি কোনোদিন, আল্লাহ আল্লাহ আমাকে আনে, আপনাদের কোরআন হাদিসের কথা শুনবো। আপনারা কি খুশি আমার উপর না বেজার? হ্যাঁ না না ভাই, বেজার হয়েছে নাকি? যেই গুলোর দাওয়াত দিয়েছে কে, এটি সাংঘাতিক মাল রে বাবা। হ্যাঁ, হযরত মুসা আলাইহিস সালাম উনি যুলহালাইবা থেকে রওনা দিলেন। হযরত আল্লাহর হাবিবের আর কাছে জিজ্ঞেস করলেন, সূরা লোকমান, সূরা লোকমান কেন নাযিল হলো? এই টাইম কত না না ভাই, টাইম টাইম কত? আচ্ছা ঠিক আছে। ভাইরা আমার, আল্লাহর হাবিব বলেন, আল্লাহর হাবিব বলেন, আমি তোমাদের আগামী কাল জবাব দেব। সূরা লুকমান নাযিল হয় এই জায়গাটার নাম বাবুল ওয়াদি। বাবুল ওয়াদি মক্কা শরীফ থেকে আড়াইশো মাইল মদিনার দিকে। ওই গ্রামটার নাম বাবুল ওয়াদি। এখানে জিবরিল আলাইহিস সালাম, এখানে শেষ পয়গম্বরের জন্ম। এর পাশের পাহাড়ে হাবি হাবিলের জন্ম। তার পাহাড়ের পাশে গুহার ভিতরে কাবিলের জন্ম। আর কাবিলের সাথে যে মহিলাটা হয়েছিল জোড়ায় জোড়ায়, তার নাম আকলিমা। নাম কি? আকলিমা। আকলিমা খুব সুন্দরী। আর হাবিলের সাথে যে মেয়েটা হয়েছে, মেয়েটা খুব কালো। ওই জামানায় নিয়ম ছিল এক জোড়ার মাইয়া থেকে একটা আসবে, অপর ছেলে তার সাথে বিয়ে করবে। তখন আজাজিল শয়তান বলতিছে, এ কাবিল, তুই তোর ভাগ্যে যেই আকলিমা ছিল সুন্দরী মহিলা, তোর পরের জোড়ার ভাই হাবিল পেয়ে যাবে। যদি তুই এই মেয়েকে বিয়ে করতে চাস, আমার পরামর্শ শোন। বলে কি করতে হবে? ওয়ালা তুতিল কাফিরিনা ওয়াল মুনাফিকিনা ওয়াদা আযাহুম ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ।
কাফা বিল্লাহি ওয়াকিলা। কোরআন শরীফের সূরা আহজাব বাইশ পারার মধ্যে আল্লাহ বলেন, কাফিরদের ইতাআত করবে না। ওয়ালা তুতিল কাফিরিনা ওয়াল মুনাফিকিনা ওয়াদা আদাহুম ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা। একটু আল্লাহু আকবার বলা যাবে না? বাবাজি আমার, আহা, কাবিল ঠিক আছে, শয়তান মানুষের সুরত ধরে বলে, তোর ভাই এই বাবুল ওয়াদিতি যখন শুয়ে থাকবে, শয়তান বলল কাবিলকে মানুষের সুরত দিয়ে, আমি একখান বড় পাথর নিয়ে আসবো দোস্ত, তুই যদি আকলিমাকে যদি পেতে চাস তাহলে তোর ভাই কি ঘুমাই যখন থাকবে বড় পাথর খান মুখের উপর মারিয়ে দিবি, তোর ভাই মারা যাবে, এরপরে তোর দিলের মকসুদ পূর্ণ হবে। কথা কি বুঝতে পারতেছেন? তখন তোর দুনিয়ায় বেশি ছিল না। আন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন। আল্লাহর ওয়াদা সত্য। আন্না ওয়াদাল্লাহি হাক্কুন ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন, কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না। আল্লাহর ওয়াদা সত্য, একটু হাত তুলান, আল্লাহর ওয়াদা কি সত্য, কিন্তু অধিকাংশ মানুষ জানে না। দস্তকারাদন ইকা চশমে নম্বরি বরদারাওয়াত কি না চশমে নম্বরি, হায় হাতাশারা নফস শয়তান মিকুনাদ আয় কাবিলে দস্তগীরে শয়তান হাম চুশি বার মর্দ কামল লুৎফরা হাম চুশি বার দার চশমে নম্বুয়াত আক্তারে শুধু খানে মৌজুদ হি জমিন নফস শয়তান তু কামা জাদ মিরাওয়া। গুলিস্তার মধ্যে আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আম কাবিল যখন মরে গেল, নাইতা তারাদ আইসারাওয়াদ মিকুনাদ শামসু বুরাদ মিকে জুমলাদ আজ হাওয়া। এখানে একটা পানির ফোয়ারা আছে, আমি জলসার পরে আমি কমিটির কাছে একটু পানি দিয়ে যাবো, ওই পানিটি আপনারা সবাই নিয়ে, যাদের ক্যান্সার আছে, ডায়াবেটিস আছে, যে মেয়েদের বাচ্চা কাচ্চা হয় না, হাদিস শরীফের মধ্যে আসছে। এখানে আমি ষোলো জায়গার পানি জমা করেছি। হযরতে আইয়ুব আলাইহিস সালাম যেই কুয়ার পানি তে উনি কুষ্ঠি ব্যাধি ভালো হয়েছিল। দুই নম্বর উজার আলাইহিস সালাম একশো বছর পর একশো বছর মৃত্যু অবস্থায় ছিলেন। আও কাল্লাযী মাররা আলা ক্রিয়াতিন ওয়া হিয়া কাবিয়াতুন আলা উরুশিহা। আপনার এই জায়গার পানি। দুই তিন নম্বর হযরত ইউসুফ আলাইহিস সালামকে যেই কিনারায় যে কুয়োর মধ্যে ফেলেছিল, আপনারা শুধু শুনছেন কোরআনে, আর আমি ওখানে চাকরি করেছি, এই সুবাদে পানি নিয়ে আসছি, আপনাদের কার পয়সা দেওয়া লাগবে না। আমি কমিটির কাছে ভাইজানরা একটু দিছে মনে হয়, আপনি রাখবেন, হ্যাঁ, আপনার কমিটির কাছে আপনারা এখান থেকে নিয়ে যাবেন, কোনো পয়সা দেওয়া, পয়সা খাওয়া হারাম, এর নিষেধ আছে রসুলের। আপনারা ভালো হলে শুধু আমার জন্য।